আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম চপ। আর একটা ডিম দিয়ে বেশ কয়েকটা চপ বানিয়ে ফেলতে পারবেন। এজন্য আমি প্রথমেই একটা সেদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম আর ডিমটাকে আমি এভাবে কেটে নিব। আপনারা চাইলে অর্ধেক করেও নিতে পারেন, আবার এরকম শেপেরও করে নিতে পারেন। কিছু আলু সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, আর একটু গরম থাকা অবস্থায় আলুটাকে আমি এভাবে ম্যাশ করে নিচ্ছি। আমার আলুর ম্যাশটা করা শেষ। গরম থাকা অবস্থায় আলুর ম্যাশটা ভালো হয়, তাহলে গুটি থাকে না। অপরদিকে একটা প্যানের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি আর তেল দিয়ে দিলাম। আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচিটাকে লালচে করে ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে আমি এখন এখানে কিছু আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। একে একে লাল মরিচের গুঁড়া দিয়ে দিব, মরিচ গুঁড়া দিয়ে দিব, জিরা গুঁড়া দিয়ে দিব, গরম মশলা গুঁড়া দিয়ে দিব, হলুদ গুঁড়া দিয়ে দিব। আমি আগে থেকে কিছু কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম আর কিছু ধনেপাতা কুচি করে রেখেছিলাম। পেঁয়াজগুলোর সঙ্গে ভেজে নিলাম আর ম্যাশ করা আলুটাকে দিয়ে দিলাম। তারপর সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে হালকা ভেজে নিয়ে আমার কিন্তু আলুর পুরটা রেডি হয়ে গিয়েছে। অপরদিকে একটা বাটির মধ্যে কিছু বিস্কিট গুঁড়া নিয়ে নিয়েছি আর একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটাকে আমি এভাবে ম্যাশ করে নিয়েছি। এরপরে একটু করে আলুর পুর নিয়ে নিচ্ছি। এভাবে গোল গোল করে আমি নিয়ে নিচ্ছি আর মাঝখানে আঙ্গুল দিয়ে এভাবে একটু থেতো করে ডিমটা বসিয়ে দিলাম। তারপর দুই হাতের সাহায্যে এভাবে আলুর চপটাকে বানিয়ে নিলাম। এভাবে আমি আলুর চপগুলোকে বানিয়ে নিয়েছি। এখন আমি চপগুলোকে এভাবে বিস্কিটের গুঁড়ার মধ্যে মিশিয়ে নিচ্ছি। তারপর ডিমের মধ্যে এভাবে হালকা কাঁটা চামচের সাহায্যে সার্ভ করে নিয়ে আবারও আমি বিস্কিটের গুঁড়োর মধ্যে এভাবে চপগুলোকে মিশিয়ে নিচ্ছি। এভাবে একে একে সবগুলো ডিম চপকে আমি এভাবে মিশিয়ে নিয়েছি। আমি এভাবে শেপে বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্য শেপেও করতে পারেন। অপরদিকে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়ে তেলগুলো গরম হয়ে এসেছে। এখন আমি একটা একটা করে ডিম চপকে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার হিটটা অবশ্যই লো হিটে রাখতে হবে। লো হিটে রেখে ডিম চপগুলোকে ব্রাউন করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি একটা হাতার সাহায্যে আমি এইভাবে ডিম চপগুলোকে উল্টাপাল্টা করে দিচ্ছি, তাহলে দুই সাইডটা ব্রাউন হয়ে আসবে আর মচমচে হয়ে আসবে। আমার সবগুলো ডিম চপ ভেজে নেওয়া শেষ। এখন আমি সবগুলোকে তুলে নিচ্ছি। এভাবে ডিম চপ একবার করে দেখেন, এটা বিকালের নাস্তা হিসেবে অনেক বেশি মজার। আর এটা একবার ট্রাই করলে বারবারই খেতে ইচ্ছে করবে। আমার আজকের ডিম চপের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।